ভারতে বিশ্বকাপ খেলতে আসবে না পাকিস্তানের মহিলা দল, চুক্তি মনে করিয়ে জানালো সেদেশের বোর্ড। চুক্তি ভাঙছে না। চ্যাম্পিয়ন্স ট্রফির সময় ICC র সঙ্গে যে চুক্তি হয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ডের, সেটাই থাকছে। অর্থাৎ মহিলাদের বিশ্বকাপ খেলতে ভারতে আসছে না পাকিস্তান দল। শনিবার সরকারিভাবে সে কথা জানিয়ে দিলেন PCB চেয়ারম্যান মহসিন নকভি। এদিন নকভি বলেছেন, ঠিক যেভাবে পাকিস্তানে এসে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেনি ভারত এবং তাদের নিরপেক্ষ মাঠে খেলার অনুমতি দেওয়া হয়েছে, সেভাবে পাকিস্তানও ভারতে না গিয়ে নিরপেক্ষ মাঠে খেলবে। একটা চুক্তি যখন হয়েছে সেটাকে মেনে চলতেই হবে। PCB প্রধান জানিয়েছেন, নিরপেক্ষ মাঠের ব্যাপারে তাদের কোনো পছন্দ নেই। ভারত এবং ICC মিলে আলোচনা করে যেখানে ঠিক করবে সেখানেই খেলবেন। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে ভারতীয় দলকে যেতে কখনোই রাজি ছিল না কেন্দ্রীয় সরকার। BCCI ও সে কথা ICC কে জানিয়ে দেয়। তারপরেই একটি চুক্তি হয় ICC, BCCI এবং PCB র মধ্যে। সেখানে বলা হয় 2027 পর্যন্ত ICC র যেসব প্রতিযোগিতা হবে ভারতে, সেখানে পাকিস্তান যাবে না। একইভাবে পাকিস্তানে আয়োজিত প্রতিযোগিতায় যাবে না ভারত। নিরপেক্ষ মাঠে খেলা হবে। ভারতে 29শে সেপ্টেম্বর থেকে 27শে অক্টোবর পর্যন্ত একদিনের বিশ্বকাপ হবে। স্বাভাবিকভাবেই চুক্তি মনে করিয়ে পাকিস্তান এদেশে আসতে রাজি নয়। একইভাবে পরের 6 বছর ছেলেদের টি-20 বিশ্বকাপেও হয়তো ভারতে খেলতে আসবে না তারা। একদিনের বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বে 5টি ম্যাচেই জিতেছে পাকিস্তানের মহিলা দল। তারা হারিয়েছে Ireland, Scotland, West Indies, Thailand এবং বাংলাদেশকে। মহিলা দলের পারফরমেন্সে খুশি নাকভি।